হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা যাচ্ছি ঘুরতে ননদের বাড়িতে। পাপা এই যে দাদাটার সামনে বসছে, ও সামনে বসে বসে যাবে। এখন আমরা যাব দোকানে। দোকানে শাশুড়ি মা আছে, শাশুড়ি মাকে নিয়ে তারপর যাব ননদের বাড়িতে। এই যে দেখো তোমাদের দাদা ভাই, এখানে একটা বৌদি আছে, মাসি আছে, ওরা কাজ শিখছে আর বলছে যে কেউ।
আজকে তোমাদের দাদা ভাই বাড়িতে একাই থাকবে। আজকে আমরা সবাই ঘুরতে যাচ্ছি তো। এই যে বৌদিটা আমার বাপের বাড়ির ওইখানে বাড়ি। এখন
এখন এই যে আমরা এখন বাড়িতে চলে যাব ননদের বাড়ি থেকে। পাপা তো বসে পড়েছে গাড়িতে। পাপা তো বাড়িতে এসেই শুরু হয়ে গেছে দুষ্টুমি। চেয়ার নিয়ে এখানে দাঁড়াবে আর সব বের করে ফেলবে এখান থেকে। দুষ্টু হয়ে গেছে দিন দিন।